বেগুন পাতায় শীতের সকালের কুয়াশা, তার উপরে নতুন সূর্যের আলো পড়ে গাছগুলো বেশ দারুণ দেখাচ্ছে। এই টানা শীতে মাঠে এসে দেখবেন মাঠের পরিবেশটাও দারুণ। মাটিতে সার প্রয়োগ করার পর গাছগুলো দেখুন গতি নিয়েছে, সঙ্গে সঙ্গে ঘাসেরও কিন্তু আমদানি হচ্ছে। তো আজকের ভিডিওতে আলোচ্য বিষয়বস্তু ঘাসগুলো আমরা কিভাবে মারব। আবার দেখতে পাবেন গাছগুলোতে জালি পড়ছে, অর্থাৎ একটু ব্যাকে যাব, এই গাছে আমরা কোন সারটা দিয়েছিলাম, আজকে সার ব্যবস্থাপনার কথা আপনাদেরকে বলবো। আর জমিতে আগাছাগুলো কত সহজে অল্প মনীষে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন সেই পদ্ধতিটা দেখাবো। ফুলমুখী সার ব্যবস্থা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটা দেখবেন পর্ব 5, আপনারা খেয়াল করে দেখবেন প্রথম থেকে ধাপে ধাপে রোপণের থেকে শুরু করে, এটা ফুলকপির জমি ছিল, তার ভিতরে বসানো ছিল, ধাপে ধাপে কিন্তু চলছে। তো বেগুনের যে পর্বটা চলছে, সিরিজটা চলছে, এই পর্বগুলো আপনারা দেখতে পারেন প্রথম থেকে পরিচর্যা। আমি বলেছিলাম ভাইরাস মুক্ত একটা জমি আপনাদেরকে দেখাবো, এখনো পর্যন্ত একটা ভাইরাসও লাগেনি। প্রথমে 4টে ছিল, সেগুলো তুলে ফেলে দিয়েছি, জমি এখন পরিষ্কার।
বেগুন গাছগুলোতে সেচের আগে বা ফুলজালি আসার আগের মুহূর্তে গাছের এই স্টেজে কি স্প্রে করা যায়, অর্থাৎ মোজাইক ভাইরাস নিয়ন্ত্রণের এটা কিন্তু দ্বিতীয় পর্বের একটা ভিডিও ছিল আগের দিন যেটা দেখলেন। তো আজকে আপনাদের সার ব্যবস্থা কি দেওয়া উচিত, কারণ এই গাছগুলো আমাদের এইবার খুব তাড়াতাড়ি দেখুন এবার বৃদ্ধি, এইবার যখনই জল দেব গাছগুলো যেমন বাড়বে সাথে সাথে ফুলও আসবে, জালিও পড়বে। এখনই কিন্তু ফুল চলে এসছে, জালিও পড়বে। তার কথা মাথায় রেখে আমাদের এখন বেগুন গাছে সার দেব। তো এই মুহূর্তে কি সার দেওয়া যায়? আমার এখানে কাঠাতে 1 কেজি করে সার দেবো। এর আগে মাটি যখন গোড়া দিয়েছিলাম কদিন আগে, যখন আপনারা দেখেছেন, সেই সময় কোন সার দিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই সময় কি কি দেওয়া উচিত গাছের এই মুহূর্তে আপনাদের সঙ্গে সেটা তুলে ধরছি। তো প্রথমে এনপিকের কথা বলবো। এই যে বস্তাতে আপনারা দেখছেন এখানে এনপিকে নিয়ে এসেছি। এখানে কাঠাতে আমার 15 কাঠা জমি আছে, এখানে পিছনে দেখছেন এখানে 15 কাঠা। তো 15 কাঠাতে 15 কেজি আমি এনপিকে দেবো। এটা হচ্ছে 15 15 15 ব্যালান্স সুফলা সার। এর আগে গাছের একটু অতিরিক্ত বৃদ্ধির দরকার ছিল, সেই জন্য আমরা ছোট চারা গাছগুলো, যেহেতু আমার এটা চাষ দেওয়া জমি ছিল না, মানে চাষ দিয়ে মাটি তৈরি করে আমি কিন্তু এখানে বেগুন রোপণ করিনি, ফুলকপির ভিতরে বেডের ওপর দিয়ে বসানো ছিল, আপনারা দেখেছিলেন। তো সেই জন্য আগে যেটা দিয়েছিলাম সেটা ডিএপি ব্যবহার করেছিলাম, 14-35-14 ব্যবহার করেছিলাম। তো এইবার একটা ব্যালেন্স সার যেটা 15 15 15 সুফলা ব্যবহার করছি। এটা সুফলা সার 15 15 15 আমরা যেটা বলি, অর্থাৎ 15% নাইট্রোজেন, 15% পটাশ আর 15% এর ভিতরে ফসফরাস আছে। এই তিনটে হচ্ছে মেশানো আছে এর ভিতরে। তাহলে এনপিকে আমরা এই দিলাম।
এইবার গাছে আমাদের এবার উদ্দীপক হিসাবে যেটা দেব গাছে, একটা জৈব উদ্দীপক হিসাবে, সেটা মাল্টিপ্লেক্সের যেটা দিচ্ছি সেটা হচ্ছে নবজীবন জি। এই যে হচ্ছে মাল্টিপ্লেক্স কোম্পানির নবজীবন জি বায়োস্টিমুল্যান্ট। এটা হচ্ছে সামুদ্রিক শৈবালের দেহ থেকে তৈরি হয়। এই নবজীবন জি মূলত গাছের একটা উৎসেচক হিসাবে কাজ করবে। আমাদের মাটির ভিতরে জৈব উপাদান, উপকারী যে মাটির যে ব্যাকটেরিয়াগুলো থাকে তার পরিমাণ বাড়াবে, অর্থাৎ মাটির স্ট্রাকচার চেঞ্জ করতেও সাহায্য করবে। আর মাটিতে মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদাও কিন্তু এটা দিয়ে আপনি পূরণ করতে পারেন। আর গাছে যে খাদ্য গ্রহণ করার যে ক্ষমতা সেটা কিন্তু এটাতে বাড়ায়। যেরকম আপনারা ধনজাইম গোল্ড যেটা পাওয়া যায়, ধনজাইম গোল্ড আপনারা এই মুহূর্তে দিতে পারেন। আর সিউইডের নির্যাস যেটা তৈরি হয় সেটা হচ্ছে বায়োভিটা এক্সও আপনারা দিতে পারেন। তো যাই হোক, এটা বিঘাতে আপনারা কতটুকু দেবেন? 3 কেজি হারে দেবেন। তো আমি এখানে আমার যেহেতু মাটিটা ভালো করে চাষ দিয়ে তৈরি ছিল না, আপনাদের বলেছিলাম, তো এটা দেখুন এই যে মাল্টিপ্লেক্সের এটা প্যাকেট, এখানে আমি 5 কেজি দিয়ে দেবো। যেটা বিঘাতে 3 কেজি দিলেই হতো, আমি তার পরিবর্তে এটা মোটামুটি 5 কেজি দিয়ে দেবো। তাহলে 15 আর এখানে 5 গেল, 15 আর 5 আমি 20 কেজি সারের এখানে কিন্তু হিসাব দিলাম। হ্যাঁ, এইরকম দানা পাওয়া যায় এটা। যখনই আমরা এনপিকে দেবো না, তার সাথে সাথে একটু আনুষঙ্গিক যে উপাদানগুলো আছে যেটা গাছের দরকার হয় সেদিকেও আমাদের কিন্তু নজর দেওয়া উচিত মাঝে মাঝে। কারণ আমরা বারবার যে ডিএপি জাতীয় সার, তারপরে এই যে সুফলা 15 15 15 এই জাতীয় সার, 14 35 যত দিই না, আস্তে আস্তে মাটির ভিতরে অনেক উপাদান আছে সারের যেগুলো মানে অদ্রবীভূত অবস্থায় লবণ আকারে মাটিতে পড়ে থাকে, যেগুলো গাছ খাবার সংগ্রহ করতে পারে না। মাটি ধীরে ধীরে স্ট্রাকচার চেঞ্জ হতে থাকে, জমিতে কার্বনের পরিমাণ কমতে থাকে। সেই জন্য এরকম জৈব উপাদান আমাদের মাঝে মাঝে কিন্তু দিতে হয়। মাটিতে যে ফসফরাসের পরিমাণ যখন বেশি হয়ে থাকবে, ফসফরাস, ক্লোরিন, তারপরে আপনার জিঙ্ক, যেগুলো অচল দানা, তো সেগুলো আপনার গাছকে উপলব্ধি করানোর জন্য কিছু আমাদের দিতে হয়। সেটা দেখুন, এখানে একটা দেখছেন, এটা হচ্ছে অ্যাক্টিন, এটা দিচ্ছি। এটা মূলত ফসফরাস, জিঙ্ক, পটাশ এই জাতীয় সার গাছে যেন টেনে তুলতে পারে। আর মোটামুটি যে সারগুলো দেবো সেটা মাটিতে সুন্দরভাবে মিশতে পারে, দ্রবীভূত হতে পারে, তার জন্য এটা দিচ্ছি। এটা বিঘাতে আপনার 1 কেজি দিলে যথেষ্ট। এটাও দানা আকারে থাকে, এই দেখুন নাগার্জুনা কোম্পানির এটা। তো এই সমস্ত উপাদান যখন গাছে পাবে না, একটু অন্য রকম উপাদান, ঠিক না? আমরা তো এনপিকে সবসময় দিই, এর বাইরে যখন এইগুলো দেবো না, গাছ এইগুলো পেয়ে কিন্তু তার গ্রোথ দারুণ হবে। এরপরে দেখাবো আপনাদের গ্রোথ। এইবারই নেবে গাছে আসল গ্রোথ।
তাহলে এখানে দিলাম 5 কিলো আর এটা দিলাম এক্সট্রা 1 কিলো, 6 কিলো দেওয়া হয়ে গেল। তাহলে আমার 21 কিলোর এখানে হিসাব গেল। এবার আর একটা উপাদান দেবো, এখানে বিঘাপতি আপনারা 1 কেজি বোরন দিতে পারেন। বোরন যেটা হচ্ছে এরকম যে সাদা গুঁড়ো বোরন পাওয়া যায়, এই বোরন। তো 10.5% যেটা 10.5% এই বোরনটা যেহেতু ফুল জালি আসবে, তো 10.5% ওটা এক বিঘায় 1 কেজি আপনারা দেবেন, তাহলেই যথেষ্ট। আর এই উপাদানগুলো সবই কিন্তু আমরা সেচের আগে দেব। আর সেচের পরে আপনারা কিছু ড্রেন দিয়ে অ্যামোনিয়াম সালফেট, যেটা বাংলাদেশে অ্যামোনিয়াম নামে পাওয়া যায়, সেটা আপনারা কিন্তু দিতে পারেন। মোটামুটি 15 কাঠায় আপনারা 7-8 কেজি দিতে পারেন, কাটাতে 500 কিলো 500 করে দেবেন। এইবার আসল উপাদান, জালি আসার আগে গাছ মেঘের মতো কালো করব। এই যে গাছের তো একটা গ্লেস চলে এসেছে, এরপরে সেচ দেওয়ার পরে আপনারা এই গাছগুলো চিনতে পারবেন না। দেখাবো আপনাদের, সেটা কি জানেন? সেটা হচ্ছে জিঙ্ক আর হচ্ছে ম্যাগনেসিয়াম, এর ভিতরেই আছে। তো আপনারা এখানে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি এর ভিতরে কি আছে। এই যে দানার ভিতরে ফসফরাস আছে, তো কার ভিতরে? 15-15-র ভিতরে। অর্থাৎ ফসফরাস জাতীয় সার যখন দিই তখন জিঙ্ক আমাদের দেওয়া যায় না, সেচের আগে দিতে সেখানে আমাদের সমস্যা হয়। তো সেচের আগে জিঙ্ক দিলে তো সবথেকে ভালো হয়, তো কিন্তু আবার বিক্রিয়া করবে জল পেয়ে, তাহলে উপায়, তাহলে এমন একটা জিঙ্ক ব্যবহার করব যেটা এখানে দিলে কোনো বিক্রিয়াই করবে না, চিলেটেডও না, নতুন ফর্মের। তাই সেটা নিয়ে একটা ডিটেলস একটা ভিডিও করব, কারণ সামনে ধান আসছে, ধানে আমরা জিঙ্ক দেব। তাহলে কোন জিঙ্কটা আমরা সারের সঙ্গে মিশিয়ে দিতে পারি আর তার কাজ কি, কোন কোন ফর্মে পাওয়া যায়, আবার তার ভিতরে ম্যাগনেসিয়ামও আছে। তাহলে সেই জিঙ্কটা আমি এর ভিতরে দিচ্ছি 15 কাটাতে, মোটামুটি আপনার 15 কাটাতে 200-250 দেবো আমি। এক বিঘাতে আপনি 300 গ্রাম দিলে যথেষ্ট। এক বিঘাতে 300 গ্রাম জিঙ্ক আপনার 3 কিলো জিঙ্কের সমান কাজ করবে। এটা আমি আলাদা মেপে নিয়ে এসেছি, একদম বোরনের মতো দানা। এটা অবশ্যই সেচের আগে দেবেন, মাটি যখন টপ ড্রেসিং করবেন তখন দেবেন। এই দেখো, এই হচ্ছে দানা, খুব ভালো করে এর সঙ্গে মেশাবেন। এই 200 গ্রামই যথেষ্ট। এবার আমি এক কাজ করব, এখানে ভুল করে ঢেলে ফেললাম। এই যে দানাটা আছে না, এই যে জিঙ্কটা মেশাচ্ছি, এটা আমি 10 কাটা জায়গায় 200 গ্রাম দিচ্ছি। 10 কাটা জায়গাতে 200 গ্রাম। তো 10 কাটা জায়গায় যখন 200 গ্রাম দেব, আমি আলাদা রাখবো, 5 কাটা আলাদা রাখবো। তাহলে এর ফলাফল আপনাদেরকে দেখাবো আমি। মোটামুটি সারটাকে আমি ভাগ করে নেব।
এটুকু 5 কাটা, আর এইটুকু দেবো আমি 10 কাটা জায়গায়। এই সাদা দানা যেটার ভিতরে মিশে আছে তার রেজাল্ট আপনাদেরকে, যেহেতু এক পাশে দেবো, রেজাল্ট আপনাদেরকে দেখাবো কি হতে পারে। কারণ কোম্পানি যখন দাবি করে তার দাবিটা কতটা সত্যতা মানে ওর ভিতরে আছে সেটা তো আমাদের দেখা উচিত চাষি হিসাবে। তো সেটাই দেখব, তার রেজাল্ট আপনাদের কাছে অবশ্যই তুলব। যদি ভালো হয় তাহলে আপনারা কেন 3 কিলো দেবেন, অথবা বিক্রিয়া করবে কি করবে না সেই ভয়ে কেন থাকবেন, তখন এটা দেবেন। একটু অপেক্ষা করবেন, 4-5 দিন বাদেই এর রেজাল্ট পাওয়া যাবে। আর এটা ধীরে ধীরে অনেক দিন পর্যন্ত রেজাল্ট নাকি কাজ করতে থাকে। আমাদের শিকড়ের যে মূলরোম থাকে তার থেকে যে এনজাইম নিঃসৃত হয়, এই দানাগুলোর সঙ্গে নাকি একসাথে সব মাটিতে গলে না, মাটিতে থাকে, কিছু গলে আর কিছু গলে না, মাটিতে থেকেই যায়। ওই মূলরোম থেকে নির্যাস যখন ওই অণুর উপরে পড়বে, কণার উপরে, তখন সেটা নাকি বাস্ট হয়, তারপরে মাটিতে মেশে। এইভাবে গাছ নাকি অনেক দিনের খাদ্য নিতে থাকে। সেই জন্য ড্রেসিং যখন করতে হয়, টপ ড্রেসিং বা মনস্প্রতিক বৃদ্ধির সময়, তখন নাকি এই চিংকটা দিতে হয়। দেখা যাবে কেমন হয় কোম্পানির দাবি। তো মেশানো হলো, চলুন এইবার জমিতে সারটা এবার ছেটাই। সার ছিটিয়ে তারপরে আজকে জল ছাড়বো।
এইবার জমিতে জল ছাড়ার পর দেখবেন অনেক ঘাস জন্ম নেবে। এবার প্রচুর ঘাস যখন জন্ম নেবে তখন তো নিড়ানো সম্ভব নয়। এবার সারা জমিতে যখন সার ছেটানো ছিল, আপনার কাজ হবে ধারালো কোদাল দিয়ে এইভাবে দুপাশ থেকে তুলে ধরা, মানে মাটিটা আর একটু করে ধরিয়ে দেওয়া, বেডটাকে একটু চওড়া করে দেওয়া, তাহলে মাঝের ঘাস সমস্ত কিন্তু কেটে যাবে। আর বেডের ওপরে যে ঘাসগুলো আছে সেগুলো অল্প একটু কী করবেন, একটু হালকা কুপিয়ে দেবেন।
টান টান একটু দেখাই, টান।
কোপানো মানে কি, একটু টান দিয়ে দেবেন কোদালের মাথা দিয়ে, তাহলে দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে সমস্ত কাজগুলো।
হুম হুম কিরম কি টানছিস, কিরম কত মাটি তুলছিস।
যেটা করা হচ্ছে অল্প একটু লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। এই দেখুন, খেয়াল করেছেন, সবে শুরু করা হয়েছে। এবার তাহলে আপনার খুব অল্প মুনিশেই কিন্তু কমপ্লিট হবে কাজটা, কম খরচে। এ দেখুন, খেয়াল করে দেখুন, সেচ দেওয়ার পর যে জো মাটিটা হবে সেই জো মাটিতে কাজটা করবেন।
তো ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরলাম, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। বেগুন চাষের আপডেট চলছে, এর পরবর্তী পরিচর্যা, স্প্রে সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরব। ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে।